হাই, আমি কৌশিক। এই ভিডিওতে থাকলো শ্রী শ্রী গঙ্গা পুজোর কিছু মুহূর্ত। এখানে রয়েছেন বাবা যমরাজ এবং মা সাবিত্রী এবং সত্যবান। আছেন ভগীরথ, মা গঙ্গা এবং মা মনসা। গঙ্গা পুজোর কিছু মুহূর্ত থাকলো এই ভিডিওতে। শ্রী শ্রী গঙ্গা পুজো ও দশহরা উপলক্ষে আজ সারা গ্রামের মানুষ আনন্দে মেতে উঠেছেন। ছোট ছোট ছেলেমেয়েরাও আজ খুব আনন্দ করছে পূজা মণ্ডপে এসে। এটি হলো বাবা যমরাজের মূর্তি। সাবিত্রী এবং সত্যবান হলো একটি কিংবদন্তি দম্পতি। কিংবদন্তি অনুসারে রাজকন্যা সাবিত্রী সত্যবান নামে একজন নির্বাসিত রাজকুমারকে বিয়ে করেছিলেন, যাকে তাড়াতাড়ি মারা যাওয়ার ভবিষ্যৎবাণী করা হয়েছিল। পরবর্তী সময়ে সাবিত্রীর বুদ্ধি, প্রেম এবং মনের দৃঢ় ইচ্ছার জন্য তার স্বামীকে মৃত্যুর দেবতা যমের হাত থেকে রক্ষা করেছিলেন। মনসা, কেতকা, পদ্মাবতী এই নামেই মনসা দেবী অধিক প্রসিদ্ধ। ইনি হলেন মনসা মঙ্গল কাব্যের অধিষ্ঠাত্রী দেবী। মহাভারতের কাহিনী অনুসারে রাজা সগর ষাট হাজার পুত্রের জনক হয়েছিলেন। তিনি একবার অশ্বমেধ যজ্ঞ করলে দেবরাজ ইন্দ্র তাতে ঈর্ষান্বিত হয়ে যজ্ঞের পবিত্র ঘোড়াটিকে অপহরণ করেন। সগর তার ষাট হাজার পুত্রকে অশ্বটিকে খোঁজ করতে পাঠালে তারা পাতালে গিয়ে ধ্যানমগ্ন মহর্ষি কপিলের কাছে ঘোড়াটিকে দেখতে পান এবং মহর্ষিকে চোর সন্দেহ করে তারা তার বহু বছরের ধ্যান ভঙ্গ করলে ক্রুদ্ধ মহর্ষি দৃষ্টিপাত মাত্র তাদের ভস্ম করে দেন। পরে সগরের বংশধর রাজা দিলীপের পুত্র ভগীরথ তাদের আত্মার মুক্তি কামনায় ব্রহ্মার তপস্যা করে গঙ্গাকে মর্তে নিয়ে আসেন। যেহেতু ভগীরথের কারণে মা গঙ্গা মর্তে এসেছিলেন, তাই গঙ্গার অপর নাম ভাগীরথী। এখন অন্য একটি পূজা মণ্ডপে পুরোহিত মশাই চলে এসেছেন এবং মা গঙ্গার পুজো শুরু হয়ে গেছে। এখন আপনারা পুজো দেখুন।
তোমার গিয়ে পুজোটা করবো।
বল
এই মিলনদা পুজো হচ্ছে।
শ্রী শ্রী গঙ্গা পুজো ও দশহরা উপলক্ষে এখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। সন্ধেবেলায় এই স্টেজেই হবে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি। এছাড়াও চারিদিকে খুব সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে এবং মনোরঞ্জনের জন্য রাখা হয়েছে রাস্তার পাশে কিছু মডেল। তার দুই একটা মডেল আপনাদের দেখালাম। সন্ধেবেলায় যখন লাইট জ্বলে উঠবে এগুলো দেখতে খুব সুন্দর লাগবে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।
আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছেন তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, যাতে পরবর্তীকালে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পান। আজকের মতো ভিডিও এখানেই থাকলো। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।